আসসালামু আলাইকুম, বেনারশী ভুবনের পক্ষ থেকে আজ আমরা আপনাদের জন্য একটা লেটেস্ট শাড়ি নিয়ে এসেছি। এই শাড়িগুলো হচ্ছে যে সম্পূর্ণ এমব্রয়ডারি সুতা দিয়ে, জরি সুতা দিয়ে অল ওভার গর্জিয়াসলি স্টোনের কাজ করা থাকবে, আর সাথে ব্লাউজ পিস থাকবে। যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদেরকে ইনবক্স করে দিবেন। আর এগুলা প্রাইস দিব আমরা একদম রিজনেবল প্রাইস, প্রাইস থাকবে অনলি 2500 টাকা। 2500 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন একটা গর্জিয়াস হাই কোয়ালিটির শাড়ি। আর এটার সম্পূর্ণ বডি হবে জর্জেটের মধ্যে, আর প্রতিটা শাড়ির সাথে থাকবে ব্লাউজ। খুবই আনকমন, সফট এবং কি গর্জিয়াস কাজ করা এই শাড়িগুলো নিতে চান যারা নিতে চান তারা দ্রুত আমাদের বেনারশী ভুবনে চলে আসবেন। এটা যেটা প্রথমে দেখাচ্ছি এটা হচ্ছে লাল কালার। এরপরে থাকছে আপনাদের জন্য একটা কালার, সেটা হচ্ছে এটা, এটা হচ্ছে যে আরেকটা কালার, হালকা পার্পল কালারের মধ্যে, খুবই অসম্ভব সুন্দর। দেখেন কালারটা কি অসম্ভব সুন্দর ডিজাইন, সম্পূর্ণ বডিতে অল ওভার সুতা দিয়ে গর্জিয়াসলি এমব্রয়ডারি উইভিং করে কারুকাজ করে দেওয়া আছে এবং সম্পূর্ণ পায়ের আঁচলে স্টোন করা থাকবে। খুবই গর্জিয়াস এই শাড়িগুলা। তো যার যেটা লাগবে আমাদেরকে অবশ্যই স্ক্রিনশট দিয়ে দ্রুত ইনবক্স করে দিবেন। আর প্রাইস থাকবে রিজনেবল প্রাইস। এই যে এটা হচ্ছে যে কপি কালারের মধ্যে, খুবই আনকমন কপি কালারটা দেখেন, এটা হচ্ছে কপিটা, খুবই গর্জিয়াস কপি কালারটা দেখেন। আর এটার সাথে থাকবে ব্লাউজ। এই যে এটা কপি কালারটা, প্রাইস হবে মাত্র 2500 টাকা। 2500 টাকার মধ্যে এই শাড়িগুলো আপনারা আমাদের থেকে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। শাড়িগুলো অনেক ভালো এবং কি খুবই গর্জিয়াস। এই শাড়িগুলো আমরা আগে দিয়েছিলাম 4500 টাকা, এখন আমরা অফারে আপনাদেরকে দিচ্ছি মাত্র 2500 টাকার মধ্যে একটা গর্জিয়াস শাড়ি। এই যে একটা হচ্ছে যে হালকা জলপাই কালারের মধ্যে, খুবই অসম্ভব সুন্দর এই অলিভ কালারটা। অলিভ কালারটা আপনারা নিতে পারেন মাত্র 2500 টাকার মধ্যে, খুবই আনকমন একটা এই শাড়ি। যারা নিতে চাচ্ছেন তারা দ্রুত চলে আসুন আমাদের বেনারশী ভুবনে, অথবা আমাদের অনলাইনে আপনারা অর্ডার করে দিবেন। আমরা সারা বাংলাদেশে আমরা অনলাইনে অর্ডার নিয়ে থাকি। শুধু ডেলিভারি চার্জ 150 টাকা দিয়ে ঢাকার বাইরে, আর ঢাকার ভিতরে 100 টাকা দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন। আপনার প্রোডাক্ট, আপনার শাড়ি আপনার হাতে যাবে, দেখে আপনারা টাকা দিয়ে দিবেন। এটা হচ্ছে যে নেভি ব্লু কালারটা দেখেন, ব্লু কালার, নেভি ব্লু কালারটা খুবই আনকমন, খুবই গর্জিয়াস এই নেভি ব্লু কালারটা। যারা নিতে চাচ্ছেন তারা দ্রুত চলে আসুন। নেভি ব্লু কালারটা সম্পূর্ণ বডিতে গর্জিয়াসলি কারুকাজ করা থাকবে এবং সম্পূর্ণ বডিতে স্টোন করা থাকবে। প্রাইস থাকবে মাত্র 2500 টাকা। 2500 টাকার মধ্যে এই শাড়িগুলো আপনারা পেয়ে যাবেন। এই যে আরেকটা কালার, এটা হচ্ছে দেখেন, এটা হচ্ছে হালকা বাঙ্গি কালারের মধ্যে, হালকা বাঙ্গি কালার, কালারটা দেখেন খুবই অসম্ভব সুন্দর। আর সম্পূর্ণ বডি স্টোন পাথর দিয়ে গর্জিয়াসলি কারুকাজ করে দেওয়া আছে। আর প্রাইস পড়বে অনলি 2500 টাকা। যার যেটা লাগবে দ্রুত ইনবক্স করে দেবেন। মাত্র 2500 টাকার মধ্যে এই শাড়িগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র 2500 টাকা। লাস্টে যে কালারটা থাকছে আপনাদের হট ফেভারিট, সেটা হচ্ছে খয়েরি কালারটা দেখেন, এই যে দেখেন খয়েরি কালারটা সম্পূর্ণ গর্জিয়াসলি কারুকাজ করা থাকবে। আর প্রাইস থাকবে মাত্র 2500 টাকার মধ্যে সুন্দর একটা শাড়ি।
দেখেন গর্জিয়াসলি কারুকাজ করা থাকবে, মাত্র 2500 টাকা। 2500 টাকার মধ্যে এই শাড়িগুলো আপনারা পেয়ে যাবেন, প্রাইস মাত্র 2500 টাকা। তো যাক, যা যেটা লাগবে দ্রুত ইনবক্স করে দিবেন আর আমাদের বেনারসি ভুবনের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।